In addition, the United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually.
आतंकवाद के खिलाफ लड़ाई में भारत और America दृढ़ता से साथ खड़े रहे हैं। हम सहमत हैं कि सीमा पार आतंकवाद के उन्मूलन के लिए ठोस कार्रवाई आवश्यक है।
White House এর ওভাল অফিসে দুই বন্ধুর মোলাকাত, আমেরিকান President Donald Trump, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আর সেই বৈঠককে ঘিরে এই দেশের শুধু নয়, এই দেশের বিদেশের কিছু মানুষের আজকে কারো জ্বলে গেল আর কারো ফেটে গেল। এই দেশে যারা দেশ বিরোধী আছেন, যারা দেশকে সহ্য করতে পারেন না, দেশের ক্ষতি চান, দেশকে বদনাম করেন বিদেশের মাটিতে গিয়ে, তারা একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে। আর এই দেশের যারা ক্ষতি চান বিদেশের মাটিতে থেকে, তেমন দুটো দেশেরও আজকে খুব ফাটছে। Muhammad Yunus এর সরকার আজকে চুপ করে বসে দেখছে। Bangladesh এর মিডিয়াতেও Modi এবং ট্রাম্পের আলোচনা এবং Modi র প্রশংসা, যা অবিশ্বাস্য লেগেছে অনেকের কাছে। পাকিস্তান প্রতিবাদ করেছে কেন? কারণ দুই বন্ধু Donald Trump, Narendra Modi আজকে ক্রস বর্ডার টেরোরিজম, অর্থাৎ সীমান্তে যে সন্ত্রাসবাদ চলছে তার বিরুদ্ধে দুই বন্ধু একসঙ্গে মুখ খুলেছে। এবং Bangladesh এর সবকিছু দেখার দায়িত্ব যেমন Donald Trump Narendra Modi কে দিয়ে রেখেছেন, তেমনি পাকিস্তানের বিষয়ে একেবারে পাকিস্তান শব্দটা উল্লেখ করে Narendra Modi এবং Donald Trump আজকে Bangladesh যাদেরকে এখন নতুন বাপ বানিয়েছে, সেই বাপকেই সতর্ক করে দিল, হুঁশিয়ারি দিয়ে দিল Donald Trump এবং Narendra Modi. দুই দেশের প্রচুর ফাটছে। ঠিক কিভাবে সতর্কবাণী দেওয়া হলো, হুঁশিয়ারি করা হলো, দেখাবো সবটা আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Modi এবং ট্রাম্প আজকে সন্ত্রাসবাদ নিয়ে যৌথ বিবৃতি দিলেন, যেখানে পাকিস্তানকে টেনে আনা হয়েছে। পরিষ্কার বলা হয়েছে, Modi র সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর 26/11 মুম্বাই হামলার যে অন্যতম চক্রী তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Donald Trump সরকার। Donald Trump আজকে ঘোষণা করে দিয়েছেন। দুই দেশের যৌথ বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ রয়েছে এবং পরিষ্কার Modi এবং ট্রাম্পের যে যৌথ বিবৃতি বলা হয়েছে, সন্ত্রাসবাদ দমনের জন্য চেষ্টা করতে হবে পাকিস্তানকে, তাদের মাটি ব্যবহার করে যাতে সীমান্তে সন্ত্রাসবাদী হামলা কেউ চালাতে না পারে পাকিস্তানকে তা নিয়ে নিশ্চিত করতে হবে।
এবং তারপরেই বলা হয়েছে যে ভারত এবং America যৌথভাবে সন্ত্রাসবাদ দমন করতে একসঙ্গে লড়বে এবং কোন কোন দেশ সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে তাদেরকে নজরে রাখা হবে। কি বললেন Donald Trump, ভালো করে শুনুন আপনারা।
In addition, the United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually. Today, I'm pleased to announce that my administration has approved the extradition of one of the plotters and one of the very evil people of the world, and having to do with the horrific 2008 Mumbai terrorist attack, to face justice in India. So he's going to be going back to India, face justice. As we deepen our defense partnership, we'll also strengthen our economic ties.
Narendra Modi পরিষ্কার বলে দিলেন ভারত শান্তির দেশ, কিন্তু যদি কেউ জোর করে অশান্তি করতে আসে তাহলে তাকে উপযুক্ত জবাব দেওয়া হবে। ভারত বরাবর সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং এই যে ক্রস বর্ডার সন্ত্রাসবাদ, টেরোরিজম চলছে, এটাকে বন্ধ করতে America র সাহায্য দরকার। America এবং ভারত যৌথভাবে সীমান্ত সন্ত্রাস বন্ধ করবে। প্রধানমন্ত্রী Narendra Modi আজকে একেবারে ডোনাল্ড ট্রাম্পকে সামনে বসিয়ে ঘোষণা করে দিলেন এবং নজরে যেমন ছোট্ট করে Bangladesh কে একটু হুমকি দিয়ে দেওয়া হলো, তেমনি আসল যারা কালপ্রিট সেই পাকিস্তানকেও একেবারে হুঁশিয়ারি দিয়েছেন Narendra Modi ট্রাম্পের সামনে থেকে। ভালো করে শুনুন আপনারা।
आतंकवाद के खिलाफ लड़ाई में भारत और America दृढ़ता से साथ खड़े रहे हैं। हम सहमत हैं कि सीमा पार आतंकवाद के उन्मूलन के लिए ठोस कार्रवाई आवश्यक है और मैं राष्ट्रपति जी का आभारी हूं, उन्होंने 2008 के जिसने भारत में एक नरसंहार किया था, उस मुजरिम को अब भारत के हवाले करने का निर्णय किया है। भारत की अदालतें उचित कार्रवाई करेंगी।
ট্রাম্প এবং Modi র যৌথ ভাষণে Bangladesh তো শুকিয়ে আমসি হয়ে গেছে, তাদের আর কিছু বলারও নেই। এমনিতেই Bangladesh এ সমস্ত আমেরিকান গ্রান্ট, সাহায্য সবকিছু বন্ধ হয়ে গেছে। ইউএস গ্রান্ট পাঠিয়ে, ইউএস এইডস পাঠিয়ে কিভাবে Bangladesh এর নির্বাচিত সরকারকে হটিয়েছে ভয়ঙ্কর ডিপ স্টেট, যাদের পেছনে জন বাইডেনের মদত ছিল, সেই সমস্ত স্বীকার করে নিয়েছেন Donald Trump. সমস্ত ফাইল ফাঁস করে দিয়েছে যে কিভাবে Bangladesh এর নির্বাচিত সরকার হটানো হয়েছে। ফলে Bangladesh কে ছোট্ট সতর্ক করে ছেড়ে দিয়েছেন Donald Trump এবং Narendra Modi. Donald Trump পরিষ্কার জানিয়ে দিয়েছেন Bangladesh এর সবকিছু দেখবেন তার বন্ধু Narendra Modi, এবং Modi যা সিদ্ধান্ত নেবেন আমেরিকান সরকার, Donald Trump সরকার সেই সিদ্ধান্তই মেনে নেবে। অতএব ইউনূস সরকার এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন Narendra Modi কি করবেন, ৭১-এ ইন্দিরা গান্ধীর মতন Bangladesh এ সেনা পাঠিয়ে দেবেন কিনা, ওখানকার হিন্দু বাঙালিদের রক্ষা করতে বা এই মৌলবাদকে ধ্বংস করতে, সেটাও তো পরের ব্যাপার। কিন্তু আজকে যেভাবে পাকিস্তান Bangladesh নতুন জাতিকে বাপ বানিয়েছে, পাকিস্তানকে দুই দলের, দুই দেশের দুই রাষ্ট্রনেতা Donald Trump, Narendra Modi যেভাবে সতর্ক করলেন, তাতে পাকিস্তানও কেঁপে গেছে এবং পাকিস্তানের তরফ থেকে বিবৃতি দিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। সেদেশের বিদেশ বিষয়ক মুখপাত্র শফকাত আলী খান বলেছেন যে এই ধরনের বিষয়ে পাকিস্তানের উল্লেখে তিনি বিস্মিত হয়েছেন। পাকিস্তান যে আত্মত্যাগ করেছে, পাকিস্তান নাকি সন্ত্রাসবাদ দমন করতে আত্মত্যাগ করেছে, মানে আমি এর মতো কমেডি আর পৃথিবীতে শুনিনি আগে। পাকিস্তান নাকি সন্ত্রাসবাদ দমন করতে আত্মত্যাগ করেছে, তাকে গুরুত্বই দেওয়া হচ্ছে না। Modi ট্রাম্পের এই বিবৃতি একতরফা এবং বিভ্রান্তিকর। কি বললেন পাকিস্তানের এই বিদেশ বিষয়ক মুখপাত্র শফকাত আলী খান, শুনুন আপনারা।
Pakistan also remains committed to continue with counter-terrorism efforts to address the issue of terrorism, including acts of terrorism perpetrated by foreign elements. Pakistan is also deeply concerned over planned transfer of advanced military technologies to India. Such steps accentuate military imbalances in the region and undermine strategic stability. They remain unhelpful in achieving the objective of a durable peace in South Asia. We urge our international partners to take a holistic and objective view of the issues of peace and security in South Asia and refrain from endorsing positions that are one-sided and divorced from ground realities.
অর্থাৎ Modi যেটা চাইলেন ট্রাম্প সরকার সেটাকেই গুরুত্ব দিল। Bangladesh এর বিষয়ে সমস্ত রকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা Narendra Modi র হাতে তুলে দিলেন Donald Trump. Narendra Modi যে সিদ্ধান্ত নেবে, অর্থাৎ এই যে Bangladesh এর ইলেকশন হবে সেখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিভাবে অংশগ্রহণ করবে সিদ্ধান্ত নেবে Narendra Modi এবং সেটাকে সাপোর্ট করবেন Donald Trump. তেমনি পাকিস্তানের বিষয়ে সন্ত্রাসবাদকে মদত দেওয়ার অভিযোগে পাকিস্তানের বিরুদ্ধে এর আগেও একাধিকবার সরব হয়েছে ভারত। ক্রস বর্ডার টেরোরিজম কাশ্মীরে চালাচ্ছে, এবার Bangladesh এর কাঁধে ভর দিয়ে সেভেন সিস্টার্স উত্তর পূর্বের 7টা রাজ্যে চালাতে তারা সবকিছু পাঠাচ্ছে, আরডিএক্স পাঠাচ্ছে, অর্থ পাঠাচ্ছে, জঙ্গিদের জেল থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। এই সমস্ত ইসলাম মৌলবাদ আর চলবে না। Donald Trump তার ভাষণে পরিষ্কার দুটো শব্দ উচ্চারণ করেছেন, ইসলামিক টেরোরিজম চলবে না, মুসলিম মৌলবাদ চলবে না, ঘোষণা করে দিয়েছে দুই দেশের একেবারে যৌথ ভাষণে। এবং আজকে এই সন্ত্রাসবাদকে মদত দেওয়ার অভিযোগে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে অভিযোগ করেছিল সেটাকে আজকে স্বীকৃতি দিল Donald Trump এবং পাকিস্তানকে সন্ত্রাসবাদ কার্যকলাপ বন্ধ করার কথা পরিষ্কার বলা হয়েছে। এবং তারপরেই 26/11-র মূল চক্রী তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Donald Trump প্রশাসন এই তাহাউর রানাকেও এই আজমল কাসেবের মতন বিচার করে তাকেও ফাঁসিতে ঝোলানো হবে। কি বলবেন আপনারা? Modi যা যা চেয়েছিলেন তাই তাই তিনি পেলেন। Bangladesh কে ছোট্ট করে হুমকি দেওয়া হলো যে সিদ্ধান্ত নেবে Narendra Modi. পাকিস্তানকে পরিষ্কার নাম করে বলে দেওয়া হলো সন্ত্রাসবাদে দমন না করলে তোমাদের অবস্থা আরো ঢিলে হবে। এখন Bangladesh যাদেরকে বাপ বানিয়েছিল তাদেরই প্যান্ট খুলে নিয়েছে America এবং ভারত তাদের যৌথ ভাষণে। কি করবে Bangladesh? পাকিস্তানি বা কি করবে? সন্ত্রাসবাদ দমন করতেই হবে, না হলে যারা সন্ত্রাসবাদে মদত দেবে, ইসলামিক টেররিস্ট, মুসলিম মৌলবাদে যারা মদত দেবে, তাদের বিপদ আসন্ন। কি বলবেন আপনারা? Modi যেটা চেয়েছিলেন সেটাই হচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিদেশে ঘটে চলা আন্তর্জাতিক ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।